আসসালামু আলাইকুম। আইপিএলের শেষ দিকে চলছে সুপার ফোরে যাওয়ার সাপ লুডুর লড়াই, যেখানে ইতিমধ্যে তিন দল জায়গা করে নিয়েছে সুপার ফোরে। প্রথমে রয়েছে কলকাতা নাইট রাইডার্স, দ্বিতীয় অবস্থানে রয়েছে রাজস্থান রয়্যালস এবং তৃতীয় দল হিসেবে জায়গা করে নিয়েছে সানরাইজ হায়দ্রাবাদ। চতুর্থ দল কারা যাবে সেটা নিয়ে এখন চলছে সমীকরণ, যেখানে সম্ভাবনা আছে তিন দলের কারা যাবে সেই চতুর্থ দল হিসাবে। আগামীকালকে হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি হচ্ছে চেন্নাই সুপার কিংস ভার্সেস আরসিবি, যেখানে আরসিবি টানা 5 ম্যাচ জিতে প্লে অফে জায়গা করার দাবিদার হয়ে উঠেছে। সেই আরসিবির বিপক্ষে মাঠে নামতে হবে চেন্নাইকে। এদিকে কিছুটা সুবিধাজনক অবস্থানে রয়েছে চেন্নাই সুপার কিংস। তারা যদি আরসিবির বিপক্ষে জিতে যায় তাহলে তাদের আর কেউ আটকাতে পারবে না। চতুর্থ দল হিসেবে তারা প্লে অফে নাম লেখাবে। যদি হেরে যায় তাহলে তাদের সুযোগ কিছুটা থাকবে। অন্যদিকে আরসিবিকে জিততে হবে, এর বিকল্প নেই। এদিকে আরসিবি এবং চেন্নাই সুপার ম্যাচে চোখ রাঙাচ্ছে বৃষ্টি। ভারতের আবহাওয়া বিভাগ জানিয়েছে আগামীকাল বৃষ্টির জোর সম্ভাবনা রয়েছে। 73% বৃষ্টি হতে পারে আগামীকালকে। ম্যাচটি মাঠে না গড়ানোর সম্ভাবনা রয়েছে। তাহলে কপাল পড়বে কার, কে যাবে সুপার ফোরে, ধোনি নাকি কোহলি? কারণ আগামীকালকের ম্যাচ যদি পরিত্যক্ত হয়ে যায়, পয়েন্ট ভাগাভাগি হয়ে যায়, তাহলে সরাসরি সুপার ফোরে চলে যাবে চেন্নাই সুপার কিংস। অন্যদিকে কপাল পড়বে আরসিবির। যাই হোক, আগামীকাল ম্যাচটি হতে যাচ্ছে চলতি আইপিএলের সবচেয়ে হাই ভোল্টেজ ম্যাচ। এই ম্যাচের উপরে নির্ভর করছে সুপার ফোরে কারা যাবে। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন চেন্নাই সুপার কিংসের ধোনি সুপার ফোরে জায়গা করে নেবে নাকি আরসিবির বিরাট কোহলি জায়গা করে নেবে? লিখে জানাতে পারেন আপনাদের ভাবনার কথা। ধন্যবাদ।